সোমবার সকালে Coochbehar এর সাগরদিঘি সংলগ্ন কল্যাণ ভবনের সামনে স্থাপিত ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের সদস্যরা। সূত্রের খবর, সকাল 10:30 নাগাদ এই কর্মসূচি পালন করা হয়। প্রথমে আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেন সদস্যরা। এরপর সংক্ষিপ্তভাবে তার জীবন ও দর্শন নিয়ে আলোচনা হয়। উপস্থিত বক্তারা ডক্টর বি আর আম্বেদকরের সামাজিক ন্যায় বিচার এবং সংবিধান প্রণয়ন এবং দলিত মহিলা সমাজে তারা আবেদনের কথা তুলে ধরেন। এই কর্মসূচির অংশ হিসেবে স্থানীয় সাহিত্য সভায় একটি আলোচনা সভার আয়োজন করা হয়। বিষয় ছিল আক্রান্ত সংবিধান। সেখানে বক্তারা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে সংবিধান ও গণতান্ত্রিক অধিকারগুলি নানাভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে, তাই আম্বেদকরের আদর্শ অবিচল থেকে নাগরিকদের একজোট হওয়া দরকার। এ বিষয়ে পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের সদস্যরা এদিন কি বলছেন শুনবো।
ডক্টর বি আর আম্বেদকর আজকে ভয়ঙ্করভাবে আক্রান্ত, কারণ ভারতবর্ষের গণতন্ত্র আক্রান্ত হচ্ছে। তার যে কাঠামো যেটা তৈরি করে দিয়েছিল সংবিধান, সেই সংবিধান আক্রান্ত হচ্ছে। সেই সংবিধান চেঞ্জ পরিবর্তন করবার জন্য একটা কথা উঠেছিল গত লোকসভা নির্বাচনের আগে। আপাতত সেই কথাটা বন্ধ আছে ঠিকই, কিন্তু সংবিধানকে পরিবর্তন করবার একটা প্রচেষ্টা চলছে। এবং আপনারা দেখেছেন যে লোকসভায় অমিত শাহ মহাশয় ছবার আম্বেদকর আম্বেদকর উচ্চারণ করেছেন এবং উচ্চারণ করে বলেছেন যে আম্বেদকর এর নাম বলাটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। দেশের অনেক অসংখ্য দলিত আদিবাসীর কাছে আম্বেদকরের নাম উচ্চারণ করাটা ফ্যাশন নয়, বরং তাদের জীবনের দুঃখ, লাঞ্ছনা, যন্ত্রণা, কষ্টের মধ্যে তারা আম্বেদকরের মধ্যে আশ্রয় খোঁজে, সেই তারা আম্বেদকরের নাম করে। আপনাদের মনে থাকবে যে রোহিত ভেমুলা তার আত্মহত্যা করার সময় যে চিঠিটা লিখেছিল, সেই চিঠির শেষ শব্দটা ছিল জয় ভীম। তাহলে মানুষ অনেক বিপদে আক্রান্ত হয়ে যখন তাদের দলিত আদিবাসীদের ঘর দৌড় জ্বালিয়ে দেয়, তখন মানুষ যেমন ভগবানের নাম উচ্চারণ করে, সেরকমভাবেই আম্বেদকরের নাম উচ্চারণ করে তার নিজের অন্তরের তাগিদে। এইভাবে আম্বেদকরকে অপমান করা, এটা প্রমাণ করে যে আজকের যারা শাসন ক্ষমতায় আছে তারা আম্বেদকর যার বিরোধী ছিলেন সেটা হচ্ছে মনুবাদ। সেই
তবে আম্বেদকরের জন্মদিনে শুধু শ্রদ্ধা নয়, সংবিধান রক্ষার আহ্বান জানালেন সকলে। সামাজিক ন্যায় ও অধিকার রক্ষায় এই বার্তা আজকের দিনের বিশেষ তাৎপর্যপূর্ণ। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।